মালিক জিজ্ঞাসা করে প্রতিদিন বান্দা কি কারণে আমাকে ছেড়ে দিলা হ্যাঁ রাত বারোটা বাজে তুমি ঘুমায় গেলা মা ঘুমায় গেল বাফ ঘুমায় গেল বিবিও ঘুমায় গেছে পাড়াপড়শি ঘুমায় গেছে আল্লাহ বলেন আমি তো ঘুমাই নাই বান্দা আমিও তো ঘুমাই নাই সারাদিনে আমিও তো জগৎটা পরিচালনা করছি তবুও তো আমার কোনো ক্লান্তি নাই আমি তো ঘুমাই নাই কেন ঘুমাই নাই জানো বান্দা রাতের দুইটা বাজে যদি তোমার পেশাব করতে হয় রাতের তিনটা বাজে যদি তোমার দরজা খুলতে হয় তখন যদি তোমাকে উঠতে হয় আর আমি যদি ঘুমায় যাই বান্দা তোমার চোখ মেলে দিবে কি বাফ চোখ মেলে দিবে আল্লাহ আমাদেরকে মাফ করে কোরআনুল করিমের মধ্যে আল্লাহ প্রত্যেকটা মানুষকে রাত গভীরে যে ঘুম আমি দেই সেটা ঘুম না আমি ওয়াফাত দেই আমি মূলত মৃত্যু দিয়ে দেই আবার আমি দয়া করে একটা নির্দিষ্ট সময় পরে চূড়ান্ত মৃত্যু দেব বলে আমি আবার সেই হায়াত সকালবেলা যখন জাগতে শুরু হয় তখন আমি ফিরে ফিরাই দেয় আল্লাহ এমনও মানুষ আছে পৃথিবীতে রাত্রিবেলা ঘুমাই ছিল ভালো মানুষ সকালবেলা আর জাগে নাই আমার একজন দূর চাচা আছে প্রফেসর ছিলেন ভালো মানুষ ছিলেন রাত্রিবেলা জলজন্ত মানুষ ঘুমাইছে সকালবেলা আর দরজা খুলে দেখছে ওই মানুষটা জীবিত ছিল না মারা গেছে হতে পারে না হতে পারে কিনা বলেন না তাইলে বছরের পর বছর মাসের পর মা এ বাফ বাহিরের কারো চিন্তা করা বাদ দেন আপনারা যারা বসছেন আপনাকে বলছি আপনি কষ্ট করে বসছেন রাতের এক বারোটা বাজে রাতের বারোটা বাজে এত কষ্ট করে বসছেন বিনিময়ে একটু ভাবেন একটু ভাবেন অনুরোধ আমার একটু ভাবেন আজ মাঝে মাঝে মন চায় আল্লাহর বান্দা মুসলমানদেরকে বুকে জড়ায় ধরে কাঁদি যে বাফ কেন এত ভুল করছেন আল্লাহকে কেন এত নারাজ করছেন যার বিবি বে পর্দা আপনি আল্লাহকে কত পরিমাণ নারাজ করাচ্ছেন যার স্ত্রী যার মেয়ে বে পর্দা আপনি আল্লাহকে কি পরিমাণ নারাজ করছেন বলে এক কুকুর মরলে লাশ ফেলে রাখলে যে দুর্গন্ধ ছাড়ায় সেই দুর্গন্ধে অল্প কিছু মানুষের কষ্ট হয় কিছুক্ষণ কিন্তু এক নারী বেপর্দা পর্দা হাঁটলে যে যুবক চরিত্র নষ্ট হয় সেই নারী এক মরা লাশ কুত্তার বেশি দুর্গন্ধ ছড়ায় কুকুরের দুর্গন্ধ এত বেশি ছড়ায় না বে পর্দা নারীর দুর্গন্ধ যে সে শত শত যুবক তার চরিত্র শেষ করে দিয়েছে এই সিনেমার নায়িকা নর্তুকিরা উলঙ্গ আর ছবি আর বিবস্ত্র ছবি আর নাচ গানের এই ফুটটি দেখিয়ে এরা হাজারো যুবকের চরিত্র গঠন করে না নষ্ট করে কথা বলেন না কেন এই জন্য আমার শাহ আল্লামা মুফতি মুস্তাক নবী সাহেব বলে হাজারো মানুষের জীবন নষ্ট করে যে এই জন্য তার জীবনে কখনো সুখ ধরা দেয় না এই জন্য এই পৃথিবীর এটা আপনি জরিফ দেখেন যত সিনেমার নায়ক নায়িকা এদের জীবনের মতো দুঃখী জীবন ব্যক্তি জীবনের মতো কষ্টের জীবন আর কারো নাই খবর লাগা আপনি খবর লাগা এদের মতো লাংছনা কারণ হাজারো যুবককে নষ্ট করছে এই হাসি দিয়া অথচ এই হাসি তার মূলত আসল হাসি না এই হাসি যদি ল্যাবে অথবা ডায়াগনস্টিক সেন্টারে পরীক্ষা করায় প্রত্যেকটা হাসির মধ্যে ফরমালিন পাওয়া যাবে। কি পাওয়া যাবে ফরমালিন ফরমালিন মেহরবানি করে একজন শুনুক কোনো অসুবিধা নাই আমি আমার জীবনে কোনোদিন শ্রোতার পরিমাণ গণ্য ওয়াজ করি নাই এটা আমার তবিয়তেই নাই আলহামদুলিল্লাহ আমার এটা জিন্দি আমি আজকেও আমি আসরের পরে বয়ান করছি আসরের পর পর এসার পর আমার কোনো হিসাব কিতাব নেই একজন না দশজন আমার করে চিন্তায় না আমার বলা দরকার আমি বুঝি আমার বলতে হবে রাত দিন আমি বললেও আমার হায়াত শেষ হবে আমি না বললেও আমার হায়াত শেষ হবে আমি সারাক্ষণ শুয়ে থাকলেও আমার জিন্দি শেষ হয়ে যাবে আমি সারাক্ষণ পরিশ্রম করলেও আমার জিন্দি কি হয়ে যাবে শেষ এবং অপসর পরিশ্রম উভয় হালতেই আমার জীবন শেষ হবে আমার নির্ধারিত সময় ঠিকমতো গুম যাইলে আমি দশ বছর বেশি বাঁচব আর মেহনত করলে আমি দশ বছর কম বাসব বিষয়টা এমন প্রত্যেকের হায়াত আমাদের নির্ধারিত ঠিকই না বলেন না কাজেই হায়াত একেবারে সীমিত একদম সীমিত বিবেকবান যারা তারা বুঝে তারা বুঝে আজ থেকে এখনকার জিন্দিগি এমন যে প্রতি মাস বছর যে যায় তেরো পাওয়া যায় এই যে রমজান গেছে কল্পনা করেন তো গত রমজান যাইতে যাইতে এবারে রমজান চলে আসছে এখন রজব মাস চলতেছে রজব মাস আসা মানেই হলো রমজান কাঁসায় যা কত দ্রুত ইয়া তাুজ্জামান আল্লাহনবী সাল্লাম বলেন কেয়ামতের একটি আলামত সময় খুব কাছাকাছি হয়ে যাবে সময় খুব দ্রুত নবী বলেন শেষ পর্যন্ত এরকম হবে এক বছর মনে হবে এক মাসের মত এক মাস মনে হবে এক সপ্তাহের মতো এক সপ্তাহ মনে হবে এক দিনের মতো দিন মনে হবে এক মুহূর্তের মত এরকম দ্রুত সময় চলবে এজন্য আমরা সময়কে কদর করি বাফ জওয়ান বুড়ো প্রত্যেকের জীবনে গাফলতটাই বেশি বাজার ছেলে পেলেদের মধ্যে গাফলত বেশি কাফলতই বেশি একটা মানুষের কতক্ষণ মোবাইল চাইতে মনে কয় আমার এটা বুঝে ধরে তুই বেটার কতক্ষণ ঘুরতে মন চায় আর একটা মানুষের তো একটা বিবেক বুদ্ধি আছে বিনোদন মানুষের কতক্ষণ না এটা কি জিন্দিগি এক জানোয়ারের জিন্দিগি সকাল নাই রাত নাই দুপুর নাই রাতের বারোটা নাই রাতের দুইটা নাই সারা দিন সারা রাত মোবাইলে ছবি দেখে উলঙ্গ নাচ দেখে গান দেখে ফুর্তি করে তামসা করে আসে কান্দে লাফায় ফালায় কি তাইটা আসে আশ্চর্য কথা এতটা সময় মানুষ যুবক শক্ত সামর্থ্য মানুষ কাম না করে থাকে কেমনে পরিশ্রম না করে থাকে কেমনে মানুষ দুই ঘন্টা আমি আমার এখনো দুই ঘন্টা আমার হাতে কোনো কাজ না থাকলে আমার কাছে অস্থির লাগে এটাতে এক ইমানদারের আখেরাতের ফিকির চাকা চাই হাদিসের মধ্যে আছে ফজরের নামাজ পড়ার পরে আল্লাহ নবী সাল্লাম মাঝে মাঝে জোহরের নামাজের ওয়াক্ত হতেই মানে ওক্ত হইলেই নবীজি বলতেন সাথে সাথে ও বেলাল ওটো না আরে আজান দাও আরে হেনা বিশাল অনেকক্ষণ হইছে সেই ফজর সেই সকাল ছয়টা বাজে নামাজ পড়ছি এখন দুপুর একটা বাইজা গেছে বেলাল লম্বা সময় হয়ে গেছে মাওলার সেজিদা দেই না অনেকক্ষণ হয়ে গেছে জলদি আজান দাও সেজদা দিয়ে কলিজাটা ঠান্ডা করি হাদিস আর ইহনা বিসসালাহ রাহাত আল্লাহর নবী বলতেন বেলাল দিলটা শান্ত করতে চাই মন বড় বেচাই লাগতেছে অনেকক্ষণ হয়ে গেছে নামাজ পড়ি না আহা সারা দিন একটা সেজদা জোটে না এক সপ্তাহে এক ওয়াক্ত নামাজ পড়ে না এক মাসে এক ওয়াক্ত নামাজ পড়ে না একটা বছর কোনো দিন ফজরের নামাজের সেজিদা দিতে পারল না আয় হা তার হালাত কি আসলে কি অবস্থা বলেন না ভাবেন না কি জীবন কেমনে রাত কাটায় কেমনে দিন কাটায় কিভাবে জিন্দিগি পার করে আহারে আহ আহ এই ঘুরতেছে ফিরতেছে কার মেয়ের পিছনে ঘুরতেছে কার মাইয়া দেখতেছে উলঙ্গ ছবি দেখতেছে নর্তকী দেখতেছে কিতা দেখে কি করে লাভ কি লোকসান কি খেচ্ছুর কোনো খবর কোন কোন দিক নির্দেশনা কোন লক্ষ্য টার্গেট কিচ্ছু কিচ্ছু এমনিতেই চলছে ফিরছে খাইতেছে ঘুমাইতেছে এই হলো হালাত যুবক যুবতীর ছেলে মেয়ের জীবন যাদের জীবনের কোনো গন্তব্য নেই যে নৌকায় উঠছে সেটা কোথায় ভিড়বে জানে না কোথায় জানে না গেলাম মন চাইলে বিদেশ গেলাম মন না চাইলে দেশে কাম করলাম হ্যাঁ একটা না একটা কিছু আর কি তা বাপায় তো চিন্তা করবো ফাইলে বিদেশ দিব নইলে বা। গ্যারামে কাম লইয়া দিব নালে বাজারে দোয়াম লইয়া দিব হেতারাই তো একটা একটা বুঝ করিয়া দিব আমার আর কি এটা তো আসলে একটা মানুষের জীবন হইতে পারে মানুষ মানে তো তার একটা টার্গেট থাকবে তার একটা জিন্দিগির গতি থাকবে আমি তো হাইওয়ান না আমি জানোয়ার না ভাইয়া আমি তো পশু না আমার জীবনের একটা লক্ষ্য উদ্দেশ্য আছে একটা বাসে উঠার পরে যদি কন্ট্রাক্টর জিজ্ঞাসা করে ভাই তুমি কোথায় নামবা সে যদি বলে তা আপনার মন মতো একখানে নামাই দিয়ে কথা কয় না পুরা বাসের প্যাসেঞ্জার তারে ফাগল কইতো না আরে এই ছাগল কীর্তি নামাই দিত এই ফাগল কীর্তে গাই বলবে কি না বলে তো তাই একটা ছেলেকে যখন জিজ্ঞাসা করে কি ঘুরি গাড়ি ফাগলের না তুই বেড়ায় ঘুরস গাড় কি দাবা সুস্থ মানুষ আপনি ঘুরে গাড়ে কেমন বলেন আপনি গুরি গাড়ি গুরে গারে গাড়ে বলে এই গোরে গাড়ে সেই তিনটা বাজে বাইরেছে রাতের বারোটা বাজে ঘরে আসছে কিতা করছে গেছি খাচ্ছে বন্ধুদের লগে আড্ডা দিছি কিন্তু আড্ডা কিটা আড্ডাটা কি কি আড্ডা কি দিছো আহা কিছুই জানে না বন্ধু তুমি আজ যতই আড়াল হও ছেলেরা যত আড়ালই হোক বাবারা যত আড়ালই হোক আজকে হুজুরের সামনে গেলেন না আজকে মসজিদের সামনে গেলেন না আজকে দিনের সামনে গেলেন না আজকে মনে করলেন না গিয়েও তো জিন্দগি চলে হুজুরের কাছে না গিয়েও তো জিন্দিগি চলে নামাজ ছাড়াও তো বাদ মিলে আমিও তো বলি মিলে আরে নামাজ বাদ তো কুদ্দারও মেলে বাদ তো জানোয়ারেরও মেলে বাদ তো বেইমানেরও মেলে এটা তো আশ্চর্যের কিছু না বেটা বাদ খাবার এটা তো বেইমানেও খা তাহলে আজ যদিও তুমি মনে করো এখান এদিক দিয়া হেদিক দিয়া এই পাশ ওই পাশ দিয়া আড়াল হইয়া হইয়া তুমি পার হইয়া গেলা কারো সামনে পড়ল না কেউ দেখলো না কিন্তু ওচিরে এই আল্লাহ তাআলা বলেন ইয়াউমা তুবুল সরাঈর শুধু মাত্র তোমার ব্যক্তিগত কর্ম না তোমার অন্তরে চব্বিশ ঘন্টা যত কথা উঠানামা করছিল খারাপ চিন্তা চেতনা কল্পনা আবেগ অনুভূতি আল্লাহর কসম আল্লাহ কোরআনে বলে সেগুলো হাসরের ময়দানে আমি আল্লাহ আমল নামার মধ্যে লিখিত দেখাবো এখন তো দিলের কথা কেউ জানে না আপনার কি ঘুরতেছে আমি জানি আপনি জানেন আমার দিলে কি ঘুরতেছে আল্লাহ তালা বলে সেগুলো আমি তোমার সামনে দেখাবো ইদা বুসিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদুর মা ফিস সুদুর তোমার অন্তরের ভেতরে যেগুলো এগুলো আমি আল্লাহ তাআলা খুলে দেব তাইলে আমার কথা হলো এটাই এই কথা আমরা আমরা একের নীরবে ঠান্ডা মাথা একটা সেকেন্ড বিবেককে কাজে লাগাইয়া এ আপনারাই যারা রে এই কয়জন মানুষ এ ছেলেরা বাবারা আমরাই বোঝেন আমরা যে কথা নিশ্চিত যে আমি যত දිঘিই ঘুরি না কেন যত දිগে যত বুদ্ধি ফন্দি খাটাই না কেন আল্লাহর সামনে আমাকে সামনে এক দাঁড়াইতেই হবে আমাকে কবরে যেতেই হবে ঠিক কি না বলেন এটা আমি মানি কিংবা না মানি স্বীকার করি আর না করি কবরে আমাকে কথা বলেন না যেতেই হবে কোনো সন্দেহ যেহেতু কোনো সন্দেহই নাই যেহেতু কোন এ ব্যাপারে কোনো সন্দেহ নাই অতএব আল্লাহর কথা মেনে নেওয়ার মধ্যেই কামিয়া কারণ ওনাকে ছাড়া যেহেতু আমার আর কোনো কী নাই উপায় কুল ইন্নাল মাউতাল্লা দি তাফির রুন আমিনহু ফাহিন্নাহু মোলাফিক আল্লাহ তাআলা বলেন ও বান্দা মৃত্যু থেকে তুমি যেখানেই পলায়ন করো না কেন মৃত্যু তোমার সাথে মুলাকাত করবেই তুমি দেখা করতে হবে না সেই তোমার সাথে দেখা তুমি মৃত্যুকে ডাকতে হবে না মরণ তোমাকেই ডেকে নিয়ে আসবে মরণ নিজেই তোমার সাথে দেখা করবে সেই তোমাকে কবরে আনবে তুমি আসতে হবে হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লি সাল্লাম হাদিস এর সাদ করেছেন প্রত্যেকটা নাফরমানের লাশ যখন খাটের মধ্যে করে কাঁদে তোলে মানে কবরস্থানে নেওয়ার জন্য যখন লাশ খাটের মধ্যে কাঁধে তুলে নেয় তখন এই পরিমাণ চিৎকার করে ওই নাফরমান লাশের খাটের মধ্যে আল্লাহ নবী সাল্লাম বলেন যদি একটা সেকেন্ডের চিৎকার তোমরা ওই নাফরমানের শুনতা তাহলে পৃথিবীর কোনো মানুষ কাউকে কান্দে আর লাশের খাটিয়ে তুলতো না বরং ফেলে রাখতো আর কুকুর বিড়ালে খাইত এরা শুধু চিৎকার করে না ফরমান বলে আল্লাহর দোহাই আমার স্বজনরা আমার ওইদিকে দিকে না ওই কবরে আমারে নিও না নিও না আমারে ওইখানে নিও না আমারে নিও না হাই তোমরা আমারে কই নিচ্ছ তোমরা না আমার স্বজন তোমরা না আমার সন্তান গতকালকের আগের দিন আমি এক মসজিদে আসরের নামাজ পড়ছি তো মসজিদের পাশে কবরস্থান এই কবরস্থানে আপনার আমার পরিচিত আমার মাদ্রাসার সামনে তো মসজিদের যে অজুর জায়গাটা কবরস্থানের ওয়ালটা ঘেঁসা হজুর জায়গা এই কবরের ম স্থানের কবরস্থানের ভিতরে একটা কবর আপনার আমি নিজে ওনার জানা যাইচ্ছিলাম উনি ইটালি প্রবাসী অনেক সম্পদওয়ালা অনেক মালওয়ালা ছিল উনি মারা গেছেন ওনার দাফুন হয়েছে এটার ভিতরে আহা আমি দেখলাম অনেকক্ষণ তাকায় রইলাম এই উঁচু করতে বসে ওরা এই ট্যাংরা বেড়া দিয়া কবরটার মধ্যে ওই যে ফাঁক ফাঁকওয়ালা বেড়া জানায় না এরকম বেড়া দিয়া আপনার কবরটার মধ্যে আছে আর এই পুরাটা কবরের এই জায়গাটা এই পরিমাণ আগাছা পাতা লতা ফাতা ভরে রয়েছে এটা দেখা আমার এতটা অনেকক্ষণ তাকায় রইলাম মনটার মধ্যে হায় মাওলা এটা সেই লোক যে লোকের বাড়িটা এত অত্যাধুনিক টাইসেন যে বাড়িতে একটা পাতা একটা ময়লার টুকরা পড়তে দেয় নাই এই পরিমাণ কর্মচারী সাফ সুতরা করে রাখছে আর আজকে তার ছেলেরা কোথায় তার বউ কোথায় ঈদ গেল ঈদের পরের দিন পরের দিনের পরে দ্বিতীয় দিন কোথায় ঈদ তারা তো ঈদের আনন্দ করতেছে বিবি বাচ্চা আর এই লোকের কবরের উপরে এই পরিমাণ লতা পাতায় ঘেরা হা একটা বার তো কেউ দেখতে আস তিন সন্তান ওই ব্যাটার তিনও জন এর নাম দুনিয়া আমার খুব মনে হচ্ছে যে হা এর নাম কি পরিমাণ মেহনত করছিল এই আজ তোমার কবরের এই হালাল আজ তোমার কবরের উপরে একটা ট্যাংরা বেড়া ফেলে আসছো যেটা আজ তোমার কবরের ঝোপঝাড় লতা পাতাগুলো পরিষ্কার করার এজন্য এটা বুঝা উচিত এটা খেয়াল করা উচিত আল্লাহ তাআলা এর জন্য উচিত বান্দা তুমি তো আমার থেকে আড়াল হইতে পারবা না তুমি তো কবর থেকে আড়াল হইতে পারবা না অইন মাতা কুনু ইউদুরিকুমুল মৌ বলে হুকুমতুম ফি বুরু জিম সৈয়াদা রব্বুল আল বলেন যদি সু উচ্চ দেওয়াল আর একেবারে নিশ্চিদ্র কোনো দরজা নাই জানালা নাই ছিদ্র নাই একটা পিঁপরা কিংবা মশা ডুকবারও জায়গা নাই এমন একটা চিত্র নাই এমন দেওয়াল ঘেরা এমন উচ্চ যদি তুমি এর ভিতরেও গিয়ে আশ্রয় নাও ইউদুরিকুমুল মাউথ মৃত্যু তোমার সেখানেই পৌঁছে যাবে দেখবে একদিন তোমাকে ওইখান থেকেই নিয়ে আসবে আল্লাহ তালাকে বাদ দিয়ে ভাইয়া তুমি ভাবো জওয়ান ছেলে যারা বলছো যে কয়জন ভাবো তুমি ভাব তুমি কি করছ দিনে কি দিনে কত বন্ধুর কত আবদার পূরণ করল কত সুনামাজ করতে পারলাম কেন ভাইয়া তুমি মুসলমান না তুমি মুসলমান তুমি মুসলমান পরিচয় দাও কিভাবে তো অনেকে আছে এই কয়জনের ভিতরও বে নামাজি চেহারা আছে আমি দেখলেই চিনি নামাজি মানুষ বহুদিন ধরে দেখি না চিনি তো আমি তার